Hlw everyone, তো আজকে মিনিমাম অনেক দিন পর আমি যাচ্ছি আগরতলাতে। আজকে আর লুকোনোর কোনো বিষয় না যে তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখলে কিন্তু অনেক কিছু দেখতে পারবে। আজকে যাচ্ছি সানডে স্পেশাল একটু ঘোরাঘুরি করতে, কারণ অনেক দিন যাবৎ আমি ঘোরাঘুরি করি না। যাও ঘোরাঘুরি করি সেইটা তোমার কাজের বিষয় হয়। তো কথা বলতে বলতে আমি আমার অনেক দিনের একটা ড্রিম যেটা বলে, আমাদের থেকে বাড়ির থেকে বেশি দূর না, খোয়াই থেকে বেশি দূর না, তারপর আমি কখনো ওই জায়গাতে আসিনি। হয়তো যারা ত্রিপুরা থেকে ভিডিওটা দেখছো তারা বুঝেই গেছো এটা কোন জায়গা, যারা আগরতলা আছো তারা সবার আগে বুঝবে। এটা হলো জগন্নাথ বাড়ি, আমার খুব প্রিয় একটা জায়গা। মানে আমি কোনোদিন আসিনি, আমার খুব ইচ্ছে ছিল অনেক দিন থেকে যে ওই জায়গাটাতে আমি যাব, ঠাকুরকে দর্শন করব। বাট কিন্তু কথা হলো আমরা যেতে যেতে 4টা বেজে গিয়ে 4টা 10 বাজলো, কিন্তু প্রসাদ পাইনি। মনটা একটু খারাপ হয়ে গেলো যে একটু তো প্রসাদ খাওয়ার আমার প্রচণ্ড ইচ্ছে ছিল যেহেতু মন্দির। তো এখন আমি তোমাদেরকে পুরোটা মন্দির ঘুরে ঘুরে দেখাবো। আর সামনে আমার ভাই আছে, একদম মানে ও সবসময় আসে এই জায়গাতে, ওর কলেজ থেকে বেশি একটা দূর না। তো আমি চলে আসলাম। তো আমার ভাই বলছে এরা মন্দির তো বন্ধ। তো আমি বললাম কোনো প্রবলেম নেই, আমি একদম ইভিনিং অবধি, আমি মানে সন্ধ্যা অবধি আমি ওখানে বসে থাকবো, দরকার পড়লে সামনে একটু ঘোরাঘুরি করবো, তাও আমি মন্দির খুললেই আমি দর্শন করেই যাব। তো এই জায়গাতে দেখো অনেক ধরনের তোমার মানে মন্দির আছে, আমি সবগুলির নাম পড়তে পারিনি বা তোমাদেরকে ভালোভাবে, প্রচণ্ড রৌদ্র ছিল দেখাও যাচ্ছিল না। আর গ্লাসে মোবাইলটা একদম টাচ করলে তোমার মানে মা মানে ঠাকুরের দর্শন পাওয়া যায়। তো কিছু কিছু আমি তোমাদেরকে এখানে দেখো, ঠিক আমি বুঝে উঠতে পারছি না, মানে শ্রীকৃষ্ণের, অল ওভার শ্রীকৃষ্ণের ওখানে যা যা ছিল সব শ্রীকৃষ্ণের। তো আমার দেখে খুব ভালো লাগলো যে আমাদের ত্রিপুরাতেও এটা আছে, এত সুন্দর জায়গা আছে, এত সুন্দর মন্দির আছে, বাট আমি কোনো দিন যেতে পারিনি। আমার মতো অভাগা কে কে আছো অভাগী, তো যারা যারা আমার মতো এখনও জগন্নাথ বাড়িতে যাওনি তারা প্লিজ একটু গিয়ে দেখে আসো। আর আমি তোমাদেরকে কী আর বলবো, মানে আমি এতটা আনন্দ ছিলাম মানে বলার মতো। আমি একদম সাজুগুজু কিন্তু আমি কিচ্ছু করিনি, এমনি একটু চলে গিয়েছিলাম একটা ড্রেস পরে, দেখো একদম পাগলের মতো লাগছে, বাট ভীষণ খুশি ছিলাম, ভীষণ খুশি বলার মতো না। এই ফার্স্ট টাইম আমি কোনো মন্দিরে আমি গিয়েছি। আর সত্যি কথা বলতে আমি ব্যাকগ্রাউন্ডে মানে সবার সামনে যে আমি সবসময় মানে বাড়িতে এসেই তোমার ব্যাকগ্রাউন্ডে কথা বলে তোমাদের কাছে আমি ব্লগ পোস্ট করি। আর ওই সবার সামনে যে আমি কথা বলে ওটা আমার কাছে একটু কেমন জানি অকওয়ার্ড অকওয়ার্ড লাগে, ওইটা বড় বিষয় না। বাট মেনলি বিষয় যেটা বলবো, যারা যাওনি ভাই প্লিজ চলে যাও ওই জায়গাতে। মানে আমার আসার মনই হচ্ছিল না, মানে আমি যা দেখছিলাম। আর এই ঠাকুরটাকে তুমি মানে কী আর বলবো, এত সুন্দর। তো আমি মানে ওই দিকটা ঘুরে এসে আবার আরেকটা দিকে আমার ভাই নিয়ে আসলো। মানে আমি বুঝতে পারছিলাম না এত সুন্দর মন্দির, মানে আমি কি বলবো, আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে এটা আমাদের আগরতলাতে। তো আমার কাছে খুব, এখানে যারা দূর থেকে আসবে তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা এখানে ঘর মানে ভাড়া পাওয়া যায় আর কি, মাত্র 100 টাকা নেবে সারা দিন, day to night, একদিনে 100 টাকা করে। অনেকটা ফেসিলিটিস এখানে, ওটা মানে এরকম কোনোখানে পাওয়া যায় না, আমার মনে হয় না কোনোখানে পাওয়া যাবে। আর এই দেখো এখানে একটা মন্দির, পুরো জলের উপরে, মানে একটা পুকুরের মতো আছে, ওটার উপরে মন্দিরটা। খুব ভালো লাগছিলো আমাকে দেখে। আর এই পুকুরে না নৌকা মেলা হয়, মানে নৌকা একটা কি হয়, নৌকা বিহারের সময় ওখানে নৌকাটা খুব সুন্দর করে সাজানো হয়। আর আমি তো মানে কি বলবো, আমি সত্যি করে বলছি ওটা বিষয়ে আমার একদম জানা নেই। আমি যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি তোমরা প্লিজ আমাকে ক্ষমার চোখে দেখে নেবে। আর আমার মানে যদি আমি কিছু ভুল বলে থাকি তোমরা আমাকে শুধরে দিও, কারণ আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম শ্রী রাধামোহন বিগ্রহ সহ নৌকা। আর একটা কথা কি বলবো, আমি তো এইটা দেখার পর আমি লিটারেলি আমি অনেকটা অবাক যে পুরো বৃন্দাবন বৃন্দাবন ফিল আসছিল, মানে এত তুলসী গাছ। আমি মানে আমার ভাইকে জিজ্ঞেস করছিলাম এটা কি, বলছে আরে এটা তো একদম কৃষ্ণ মন্দির, যেহেতু তো তুলসী গাছের তো অভাব থাকবে না। আর এই দেখো আমি তোমাদেরকে যে বলছিলাম পুকুরটা, এই দেখো পুকুরে মাছও মানে গুড়ি গুড়ি মাছও আছে, মানে তোমাদেরকে আমি দেখাবো কত মাছ, দেখো কত মাছ। আর আমার গলাটা না ভীষণ খারাপ হয়ে আছে, অনেক দিন ধরে আমার গলাটা খারাপ হয়ে আছে, তার জন্য আমার কথাটি কীরকম জানি আসছে আমি নিজেও বুঝতে পারছি না। তো ফাইনালি আমি কিন্তু বলেছিলাম যে আমি মন্দিরের দর্শন না করে আমি যাব না বাড়িতে। তো ঠিক 5টার, মানে 5টার সময় মন্দির খোলে, তো 5টা অবধি আমি ওখানে ওয়েট করেছি মন্দির খোলার জন্য। মন্দির দর্শন করার পর ভাবলাম না একটু মানে আমার মনটা এখন মনে হচ্ছে না।